29শে জুন 2025 শুক্র রাশি পরিবর্তন করছে, নিজের রাশিতে অবস্থান করবে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে 25শে জুলাই পর্যন্ত থাকবে। শুক্রদেব তার গোচরটি তিনটি নক্ষত্রের উপর করবে। কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করবে হচ্ছে 29শে জুন থেকে একদম 7ই জুলাই পর্যন্ত। 8ই জুলাই থেকে অবস্থান করবে হচ্ছে রোহিণী নক্ষত্রে, যার অধিপতি চন্দ্রদেব, এবং 20 জুলাই, জুলাই মাসের 20 তারিখে প্রবেশ করবে আবার ওই মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। তো এই তিনটি নক্ষত্রের উপর গোচর সম্পন্ন করবে। তো শুক্রের কী প্রভাব পড়বে শুক্রদেবের এই মেষ রাশির উপর, এই বিষয়ে আজকে বিশেষভাবে তুলে ধরবো। মেষ রাশি কোন দিক থেকে লাভবান হচ্ছে, কোন দিক থেকে সাবধানে থাকতে হবে, কোন বিশেষ উপচার করবে এই সময়কালে, সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবে। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর সাধারণ আলোচনা, এটা চন্দ্ররাশির উপর বলা হচ্ছে এবং কারো কোনো রকম কুষ্টি ধরে বা ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। তো যাই হোক, শুক্রদেব রাশি পরিবর্তন করছে 29শে জুন। শুক্রদেব হচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় ঘর, যেটা ধনসম্পত্তির ঘর, এবং সপ্তম ঘর, যেটা হচ্ছে দাম্পত্য জীবন, আমাদের পার্টনারশিপ। সপ্তম ঘর থেকে শুধু যে দুটো জিনিস দেখা হয় সেটা না, আরও অনেক কিছু দেখা হয়। তো যাই হোক, এই দুটি ঘরের অধিপতি শুক্র অবস্থান করছে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, আত্মীয় স্বজনদের ঘর, জায়গা জমি, লেখাপড়া, ডান চোখ, অনেক কিছুই দেখা হয়, খাওয়া দাওয়ার বিচার এই ঘর থেকে করা হয়। তো শুক্রদেবের এই গোচর হচ্ছে ধনের মানে ধনসম্পত্তির ঘরের অধিপতি ধনসম্পত্তির ঘরে অবস্থান, তাহলে এমনিতেই বোঝা যাচ্ছে যে ইনকাম জিনিসটা বৃদ্ধি পাবে এই সময়কালে মেষ রাশির। মেষ রাশির ক্ষেত্রে বর্তমানে শনিদেবের সাড়ে সাতি চলছে। শনি তো দ্বাদশ ঘর অবস্থান করছে দেব নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, এবং এই জুলাই মাসের 13 তারিখে শনি কিন্তু আবার বক্রি হয়ে যাবে নিজেরই নক্ষত্র। আর রাশির যেটা তৃতীয় ঘর, এই ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং তার সাথে সূর্যদেব। দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্র অবস্থান করছে, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র। সূর্য অবস্থান করবে 15 তারিখ পর্যন্ত, তারপরে রাশি পরিবর্তন করবে। রাশির যেটা চতুর্থ ঘর, এই ঘরে বুধ অবস্থান করছে। আর রাশির যেটা পঞ্চম ঘর, এই ঘরে মেষ রাশির অধিপতি মঙ্গল অবস্থান করছে, কেতুর সাথে জুতি তৈরি করেছে। কেতু রয়েছে হচ্ছে সূর্যের নক্ষত্র উত্তরা ফাল্গুনীতে, আর মঙ্গল 30 তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে মঘা নক্ষত্রে, যেটা হচ্ছে কেতুর নক্ষত্র।
আর 30 তারিখে এই মঙ্গল আবার নক্ষত্র পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে শুক্রদেবের নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, এবং এই নক্ষত্রে থাকবে হচ্ছে জুলাই মাসের 22 তারিখ পর্যন্ত। 23 তারিখে মঙ্গল আবার নক্ষত্র পরিবর্তন করবে, তখন আসবে আবার উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। 27শে জুলাই পর্যন্ত উত্তরা ফাল্গুনী নক্ষত্রে পঞ্চম ঘরে থাকবে, তারপরে আবার রাশি পরিবর্তন হবে মঙ্গলের। তো এই মুহূর্তে শুক্র যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে কিন্তু দুটি ভালো জিনিস ভালো জিনিস উঠে আসলো, সেটা হচ্ছে কি, মঙ্গল নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ মানে থাকছে হচ্ছে শুক্রের নক্ষত্রে, অর্থাৎ রাশির অধিপতি পঞ্চম ঘরে অবস্থান করছে ধনসম্পত্তির ঘরের অধিপতির নক্ষত্রে। অপরদিকে শুক্রও কিন্তু অবস্থান করবে একসময় এই মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। তো যাই হোক, এটাও একটা ভালো পরিবর্তন। তারপর আবার রাহু আবার একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। এটাও একটা খুব ভালো পরিবর্তন হয়েছে মেষ রাশির ক্ষেত্রে, খুবই একটা ভালো অবস্থান মেষ রাশির ক্ষেত্রে। কারণ যে ত্রিকোণটাতে দেবগুরু বৃহস্পতি রাহু অবস্থান করছে এটা কিন্তু হচ্ছে কাম ত্রিকোণ, অর্থাৎ কাম কথার অর্থটা হচ্ছে কি মনের ইচ্ছা বাসনা। তাহলে মনের ইচ্ছা বাসনা যথেষ্ট পূরণ হবে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে আর রাহুর একাদশ ঘরে অবস্থানের ফলে। তো যাই হোক, এই শুক্রদেব 29শে জুন অবস্থান করবে হচ্ছে সূর্যদেবের নক্ষত্র কৃত্তিকা নক্ষত্রে বৃষরাশিতে। সূর্য হচ্ছে এই মেষ রাশির ক্ষেত্রে পঞ্চম ঘরের অধিপতি, পঞ্চম ঘরের অধিপতি, আর সূর্য কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সাথে তৃতীয় ঘরে। তৃতীয় ঘর হচ্ছে পুরুষার্থ পরাক্রমের ঘর। পুরুষার্থ পরাক্রমের ঘরে যখন রাজা চলে আসে তখন তো যথেষ্ট ভালো ফল দেয়। আর তৃতীয় ঘরটা হচ্ছে কি ডকুমেন্টেন্সি, কাগজপত্রের ঘর, সামাজিক পরিচিতির ঘর, সমাজে বিভিন্ন লোকের সাথে উঠা বসা আলাপ আলোচনা সব এই ঘর থেকে দেখা হয়। এই ঘর থেকে অনেক কিছু দেখা হয়। যেমন তৃতীয় ঘরটা হচ্ছে নবম ঘরের বিপরীত ঘর, সামনাসামনি এগেনস্ট। তো নবম ঘরটা কি গুরুর ঘর, আর তৃতীয় ঘরটাই যাচ্ছে তাহলে শিষ্যের ঘর। তাহলে এখানটাতেও কিন্তু গুরুর সাথে শিষ্যের একটা কানেকশন। তো যাই হোক, সূর্যের নক্ষত্রে শুক্র অবস্থান করবে। এই সময়কালে মেষ রাশির বিভিন্ন রকম ডকুমেন্টেন্সি, কাগজপত্রের কাজগুলো হবে। শিক্ষার ব্যাপারেও যথেষ্ট ভালো ফল দিবে। উচ্চশিক্ষার ব্যাপারে বিশেষ করে যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে তাদের যাত্রা হবে। যারা কোনো গবেষণামূলক কাজের সাথে যুক্ত রয়েছে সেই কাজগুলো এই সময়কালে হবে। কারণ শুক্র এই নক্ষত্রে অবস্থান করছে, অবস্থান করে অষ্টম ঘরে দৃষ্টি থাকছে। অষ্টম ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশি, আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, আবার মেষ রাশির অধিপতি মঙ্গল। এই মঙ্গলেরও তো চতুর্থ দৃষ্টি থাকছে এই অষ্টম ঘরে। অর্থাৎ শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতি যারা ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করছেন, কারণ মঙ্গল তো হচ্ছে রক্তের কারক। তো রক্ত সম্পর্কিত বিষয়ের উপর যারা গবেষণা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মেডিকেল এর সাথে যে কোনোভাবে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। মেডিকেল রিপেন্ডিং হোক বা মেডিকেল শপ হোক, এই সমস্ত ওষুধের কাজে যারা যুক্ত রয়েছেন বা ওষুধ আবিষ্কারের কাজে সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন তাদের কাজগুলো যথেষ্ট ভালো। এছাড়া যারা কর্মের চেষ্টা করছেন বিভিন্ন দিক থেকে, বিভিন্ন কর্মের সাথে যারা মানে কর্মের চেষ্টা করছেন তাদের জন্যও যথেষ্ট ভালো। সরকারি হোক বা বেসরকারি হোক, এই সমস্ত কর্ম যোগাযোগটা হবে বা কর্মক্ষেত্রে যাদের প্রমোশন আটকে রয়েছে সেই সমস্ত কাগজপত্র হাতে পাওয়ার সম্ভাবনা থাকছে, বা কর্মক্ষেত্রের ইন্টারভিউ লেটার হোক বা অ্যাপয়েন্টমেন্ট লেটার হোক, এগুলোও হাতে পাওয়ার সম্ভাবনা থাকছে। তো সূর্যের নক্ষত্র অবস্থান, সূর্য যেহেতু গুরুর সাথে অবস্থান করছে, যথেষ্ট একটা ভালো ফল দিবে এই সময়কালে মেষ রাশিকে। এরপরে জুলাই মাসের 8 তারিখে রোহিণী নক্ষত্র অবস্থান করবে শুক্র। রোহিণী নক্ষত্র চন্দ্রমান নক্ষত্র, চন্দ্রমান নক্ষত্রে শুক্র অবস্থান করবে বৃষরাশিতে, আর বৃষরাশিতে কিন্তু চন্দ্রমা উচ্চ হয়ে যায়। চন্দ্রমা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে সুখের ঘরের অধিপতি, অতএব যথেষ্ট সুখ বৃদ্ধির কারক হবে। দাম্পত্য জীবন যথেষ্ট ভালো থাকবে এই সময় মেষ রাশির। যতই শনির সাড়ে সাতি চলুক, শনি যতই বাধা তৈরি করুক, শুক্রের এই পরিবর্তন যথেষ্ট ভালো পরিবর্তন হতে যাচ্ছে এই এক মাসের মতন প্রায় পরিবর্তনটি মেষ রাশির ক্ষেত্রে। দাম্পত্য জীবনে যথেষ্ট একটা সুখের আবহাওয়া থাকবে, সুখ বৃদ্ধি হবে, কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া এই সমস্ত কাজগুলো হবে। রোহিণী নক্ষত্র, রোহিণী নক্ষত্র এমন একটি নক্ষত্র, এই নক্ষত্রে মানে শুভ্রতা মানে খুবই শুভগুণ। রোহিণী নক্ষত্রের অধিপতি হচ্ছে চন্দ্রমা, আর অধিপতি দেবতা হচ্ছে ব্রহ্মদেব। আর এই নক্ষত্রে আমাদের সবার প্রাণপ্রিয় প্রভু শ্রীকৃষ্ণই কিন্তু আবির্ভাব হয়েছিলেন এই নক্ষত্রে। অতএব এই নক্ষত্রের কিন্তু একটা বিশাল অশেষ ক্ষমতা রয়েছে। ক্ষমাধাত্রীর চোখে যেরকম দেখে সেরকম মানে খুবই একটা ভালো মুভমেন্ট, যে ভিড়কে আকর্ষণ করায় নিজের দিকে, একটা ভিড়কে নিজের দিকে আকর্ষণ করায়, অর্থাৎ পরিচালনা করার ক্ষমতা প্রবল থাকে। যারা রাজনীতির সাথে যুক্ত তারা কিন্তু বিশেষ প্রভাবিত হবে এই সময়কালে, কারণ বুধ কিন্তু চতুর্থ ঘরে অবস্থান করছে। বুধ যে নক্ষত্রে অবস্থান করছে এই সময়, যে সময় শুক্র নক্ষত্র পরিবর্তন করে রোহিণীতে প্রবেশ করছে, সে সময় বুধ কিন্তু থাকছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র এমন একটি নক্ষত্র যে নিজের জিনিসটাকে খুব বুঝে এবং নিজের জিনিসটাকে, নিজের হকের জিনিসটাকে কিভাবে বের করে নিয়ে আসতে হবে সেটা কিন্তু খুব ভালো বুঝে, অর্থাৎ প্রচণ্ড তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়। এই অশ্লেষা নক্ষত্র বড় বড় ব্যবসায়িক টাইফুনদের জন্মছকে পাওয়া যায় এবং এই মানে অশ্লেষা নক্ষত্র খুবই ভালো প্রভাব দেয় যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন তাদের ক্ষেত্রেও। কারণ বুধ কিন্তু ম্যানেজমেন্ট, ব্যবসায়িক চতুরতা, স্মরণশক্তি প্রখর হয়ে যায় এই সময়কালে। আর শুক্র এই চন্দ্রমার নক্ষত্রেই কিন্তু অবস্থান করছে, চন্দ্রমার ঘরে বুধ অবস্থান করছে আর চন্দ্রমার নক্ষত্রে শুক্র অবস্থান করছে। খুবই একটা ভালো সময় হতে যাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে। যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা এই সমস্ত কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, মিডিয়াতে যুক্ত রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন বিশেষভাবে প্রভাবিত হবে। রাজনীতিবিদরা হয়ে যাবে কূটনীতিবিদ, নিজের কথার মায়া জালে বহু লোককে নিজের দিকে দৃষ্টি আকর্ষণ করতে পারবে এবং দায়িত্ব জিনিসটা বৃদ্ধি পাবে তাদের। তো সমাজে মান সম্মান, পদ প্রতিষ্ঠা সব রকম বৃদ্ধি পাবে এই সময়কালে মেষ রাশির। কর্মক্ষেত্রে বিশেষ উন্নতির যোগ রয়েছে। পৈতৃক সম্পত্তি যদি কোনো রকম বিবাদ হয়ে থাকে সেই বিবাদের মীমাংসা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আত্মীয়দের মধ্যে একটা সুসম্পর্ক বজিয়ে উঠবে এই সময়কালে। বিপদে আপদে একে পরস্পর পরস্পরের পাশে দাঁড়াবে এইরকম নক্ষত্র, যেটা দ্বিতীয় ঘরে এই বৃষরাশিতে শুক্র এই নক্ষত্র অবস্থান রোহিণী নক্ষত্রে। এরপরে জুলাই মাসের 20 তারিখে অবস্থান করবে আবার মৃগশিরা নক্ষত্রে। মৃগশিরা নক্ষত্রও যথেষ্ট ভালো। এই নক্ষত্র হচ্ছে এই মেষ রাশির অধিপতি মঙ্গলেরই তো নক্ষত্র মৃগশিরা নক্ষত্র। মঙ্গল হচ্ছে এর অধিপতি, আর অধিপতি দেবতা হচ্ছে আবার সোম। এখানটাতেও চন্দ্রমার কানেকশন। সোম হচ্ছে এমন একটি রস, যে রস পান করে দেবতারা শক্তিশালী হয়, নিজের যৌবনটাকে অটুট রাখে। তো এই সোম চন্দ্রমা, তো এখানটাতেও কিন্তু চন্দ্রমার কানেকশনটা আসছে। তবে এখানটাতে মঙ্গল যেহেতু অধিপতি, মঙ্গলের তেজ, মঙ্গলের ঊর্জা যথেষ্ট কার্যকরী হবে এ সময়। এবং মঙ্গল কিন্তু এই শুক্রের গোচরের প্রথম থেকেই 30শে জুন থেকে মঙ্গল কিন্তু অবস্থান করছে শুক্রেরই নক্ষত্র পূর্বা ফাল্গুনী নক্ষত্রে শুক্রের নক্ষত্র অবস্থান, পঞ্চম ঘরে অবস্থান। তো যারা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। যারা প্রতিভাজনিত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, গান বাজনা, নৃত্য, চিত্র এই সমস্ত কাজে যথেষ্ট ভালো। সোশ্যাল মিডিয়া, সিনেমা জগৎ, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, তারপর হচ্ছে মিডিয়াতে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময়। নিজের কর্মক্ষেত্রে এই সময় প্রতিভা জিনিসটা উঠে আসবে, গুণ জিনিসটা উঠে চলে আসবে, যে এই গুণের জন্য ওই লোক বিখ্যাত, অতএব সেই কাজের জন্য ওনার কাছেই যাওয়া উচিত। সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, আর্থিক মজবুত হবে, যথেষ্ট আর্থিক মজবুত হবে এই সময়কালে। এই সময়কালে শুক্র এই নক্ষত্র অবস্থান করে অষ্টম ঘরে দেখছে, আকস্মিক অর্থ লাভ। আবার এই নক্ষত্র, আবার এই মঙ্গল শুক্রের নক্ষত্র অবস্থান করে লাভের ঘরে দৃষ্টি থাকছে। রাহু আর মঙ্গলের কিন্তু সমসপ্তম যোগ, যথেষ্ট লাভের দিক ইশারা করছে এই সময়কালে মেষ রাশির। তবে এই নক্ষত্রে অবস্থান মাইনাস দিকও রয়েছে, সেটা হচ্ছে যে কাউকে বিশ্বাস করা যাবে না, বিশ্বাস করলেই একটা কিন্তু বিশ্বাসঘাতকতার সম্ভাবনা হবে। কারণ মৃগশিরা নক্ষত্র হচ্ছে সিম্বল আমাদের জ্যোতিষশাস্ত্র মতে, সেটা হচ্ছে হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটি হরিণকে বোঝাচ্ছে। কর্মক্ষেত্রে যেরকম গতি আসবে, যে কাজগুলো থেমে গেছিল, কারণ হরিণ থেকে কিন্তু দ্রুত গতি জিনিসটাকে বোঝায়, তো কর্মক্ষেত্রে গতিও আসবে, কিন্তু হরিণ কিন্তু কাউকে চট করে বিশ্বাস করে না। অতএব বিশ্বাসের জায়গাটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে।
যে যে আসলো তাকেই বিশ্বাস করে দিলাম হয়ে গেল, তাহলে কিন্তু বিশ্বাসঘাতকতা হবে। নিজের লোক বাইরের লোক এই সমস্ত ক্ষেত্রে বিশ্বাস করা নাই উচিত, উচিত হয় না, না তো সব শেষে এসে হাত তুলে দিবে কিংবা বিশ্বাসঘাতকতা করে ফেলবে। তো যাই হোক, এই নক্ষত্রের এটাই হচ্ছে মাইনাস দিক। তো এইরকমই ফল পাবে এই বিষয়, মানে শুক্রের এই পরিবর্তনে মেষ রাশি। তবে এই সময়কালে বিশেষভাবে যে গ্রহের যে অবস্থানগুলো হতে যাচ্ছে তাতে কিন্তু এই মেষ রাশি সব দিক থেকে আনন্দ ফুর্তি শখ সমস্ত কিছু পাবে শুক্রের দিক থেকে, কিন্তু শনির যে অবস্থান তাতে কিন্তু শনিও বুঝাচ্ছে যে তুমি সব আনন্দ ফুর্তি সব কিছুই করো, কিন্তু হিসাব তোমাকে করতে হবে, পাই টু পাই হিসাব করতে হবে, যেরকম লাভের হিসাব সেরকম ব্যয়ের হিসাব। এবং শনি কিন্তু 13 তারিখে আবার বক্রি হয়ে যাবে নিজের নক্ষত্রে। তো বক্রি যখন কোনো গ্রহ হবে তখন কিন্তু আবার ওই চেষ্টা বলে বৃদ্ধি পাবে। আর এই মাসে দুটি গ্রহ কিন্তু পরপর বক্রি হচ্ছে, শনি বক্রি হচ্ছে এবং তার সাথে কিন্তু বুধও বক্রি হয়ে যাবে। বুধ কিন্তু বক্রি হয়ে যাচ্ছে 18 তারিখে। তো বুধ বক্রি হয়ে যাচ্ছে এবং দুটি গ্রহই কিন্তু বক্রি হচ্ছে এবং উভয়ের উভয়ের রাশিকে দেখছে। বুধ বক্রি হয়ে দেখবে কর্মের ঘর মকর রাশিকে, আর শনি ওদিকে মীন রাশিতে বক্রি আবার দেখবে হচ্ছে বুধেরই মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিকে। কত সুন্দর একটা যোগ তৈরি হচ্ছে। কিন্তু একটাই কথা, যে হিসাব করে চলতে হবে, যে কোনো কাজ করার আগে বাজেট কিন্তু তৈরি করে নিতে হবে এই মেষ রাশিকে। বাজেট মানে শনি কিন্তু খরচা করাবে, এটা ঠিক। বক্রি অবস্থাতে শনি যথেষ্ট খরচা করাবে। শনি হচ্ছে কর্মের ঘরের অধিপতি, লাভের ঘরের অধিপতি, ব্যয়ের ঘরে বসেছে, ব্যয় কিন্তু হবে এটা ঠিক, কিন্তু বাজেট করে চলা উচিত মেষ রাশিকে এই সময়কালে। তো যাই হোক, শুক্রের এই পরিবর্তনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যেহেতু শনির সাড়ে সাতি চলছে, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, গুরুর দীক্ষা নেবেন এবং তার সাথে বলবো শনি থেকে যেহেতু সেবা জিনিসটা বোঝায় এবং শনি কিন্তু মোক্ষ ত্রিকোণে অবস্থান করছে, অর্থাৎ যে ঈশ্বরের ঘর, যে দেবালয় যেগুলো অপরিষ্কার নোংরা অবস্থায় রয়েছে সেগুলো পরিষ্কারের দায়িত্ব নেবেন। যে মন্দিরগুলো ভগ্ন অবস্থায় রয়েছে যতটুকু সামর্থ্য সেই সামর্থ্য দিয়ে কিছু না কিছু দিয়ে সেটাকে ঠিক করার ব্যবস্থা করবেন, তাহলে যথেষ্ট গুরু ভালো ফল দিবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে এবং শনির সাড়ে সাতি চলছে, বহু ভিডিও এই মেষ রাশি সম্পর্কিত আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে, আপনারা শুনবেন, আশা করছি উপকৃত হবেন। শনির সাড়ে সাতি সবার জীবনেই আসে, মেষ রাশির এসছে, এর আগে কুম্ভ, তারপরে হচ্ছে মিন, তারপরে হচ্ছে মকর, মকরের তো শেষ হয়ে গেল, এখন মিন আর কুম্ভ আর এই মেষ, এরপরে আবার হবে হচ্ছে বৃষ রাশি। এরকমভাবে সবার জীবনেই কিন্তু সাড়ে সাতি আসবে। সাড়ে সাতিকে দেখে ভয় পেলে চলবে না, বুদ্ধি করে বুঝে সুঝে চলতে হবে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।